গ্রন্থ সমালোচনা। অন্ধ ধর্মবিশ্বাস ও সামাজিক কুসংস্কারাচ্ছন্নতাকে অবলম্বন করে রচিত একটি গ্রন্থের সমালোচনা লিখুন অথবা লালসালু উপন্যাসের সমালোচনা লিখুন। প্রখ্যাত ঔপন্যাসিক সৈয়দ ওয়ালীউল্লাহ রচিত নিরীক্ষাধর্মী উপন্যাস লালসালু। বাংলাদেশের উপন্যাসে আজ পর্যন্ত শ্রেষ্ঠ ও যথার্থ আধুনিক উপন্যাস লেখক সৈয়দ ওয়ালীউল্লাহ তার লালসালু উপন্যাসের উপকরণ হিসেবে পশ্চাৎপদ গ্রামীণ আর্থসামাজিক সাংস্কৃতিক কাঠামো লালিত জীবনকে নির্বাচন করেছেন। মহব্বতনগর গ্রামের জনগোষ্ঠীর সমান্তরালে একজন মজিদের অস্তিত্ব প্রতিষ্ঠার নেতিবাচক রূপের অন্তর্ময় বিন্যাসে এ উপন্যাস হয়ে উঠেছে দেশ বিভাগকালীন বাংলাদেশের জীবন ও মনোবাস্তবতার ঔপন্যাসিক শিল্পরূপ। নিরস্তিত্বের জীবন বেদনা ও উত্তরণ প্রয়াসের শিল্প রূপায়ণে সৈয়দ ওয়ালীউল্লাহ লালসালু এক অভিনব সৃষ্টি। জীবনবোধের অস্তিত্ববাদী জিজ্ঞাসায় তিনি ব্যক্তির আত্মসন্ধানকে সমষ্টি অস্তিত্বের সংরাগে অভিব্যক্ত করেন, কেননা যুগচৈতন্যের দন্তক্ষুব্ধ সমাজ মর্মমূলে শিকড় সঞ্চার করে তার উদ্ভব। জীবনানুভবের বাস্তব নিষ্ঠাই তাকে বাংলাদেশের বৃহত্তর গ্রামজীবন অন্তর্গত মানবপ্রবাহের বিচিত্র সংঘাতদীর্ণ জীবন ও অস্তিত্ব সমগ্রের প্রতি আকৃষ্ট করেছে। এই অস্তিত্ব বিনাশক আর্থসামাজিক কাঠামোর রূপ ও স্বরূপ সর্বজ্ঞ ঔপন্যাসিক উন্মোচন করেছেন উপন্যাসের সূচনায়। শস্যহীন জনবহুল এ অঞ্চলের বাসিন্দাদের বেরিয়ে পড়বার ব্যাকুলতা ধোঁয়াটে আকাশকে পর্যন্ত যেন সদা সন্ত্রস্ত করে রাখে। ঘরে কিছু নেই, ভাগাভাগি, লুটালুটি আর স্থানবিশেষে খুনাখুনি করে সর্বপ্রচেষ্টার শেষ। দৃষ্টি বাইরের পানে, মস্ত নদীটির ওপারে, জেলার বাইরে, প্রদেশেরও হয়তোবা আরও দূরে। যারা নলি বানিয়ে ভেসে পড়ে তাদের দৃষ্টি দিগন্তে আটকায় না। জ্বালাময়ী আশা, ঘরে হা শূন্য মুখ থোবড়ানো নিরাশা বলে তাতে মাত্রাতিরিক্ত প্রখরতা। দূরে তাকিয়ে যাদের চোখে আশা জ্বলে তাদের আর তর সয় না। দিন মান ক্ষণের সবুর ফাঁসির সামিল, তাই তারা ছোটে ছোটে। উজ্জ্বলিত, উদ্বাস্তু ও নিরস্তিত্ব ওই মানবপ্রবাহের সত্যস্বরূপ যথাস্তিত্ববাদী শিল্পীর অনুপুঙ্খতায় শব্দরূপ দান করেছেন সৈয়দ ওয়ালীউল্লাহ। যে সমাজমূলের অসঙ্গতি রূপায়ণ তার অন্বিষ্ট, সেখানে শস্যের চেয়ে টুপি বেশি, ধর্মের আগাছা বেশি। সেই শস্যশূন্য মরার দেশের মানুষেরা আধুনিক জীবন বাস্তবতা অঙ্গীকারের মধ্যে বসবাস করে।
তারা বিদেশে গিয়ে পোকায় খাওয়া মস্ত মস্ত কেতাব পড়ে, কিন্তু কেতাবে যে বিদ্যা লেখা থাকে তা কোনো এক বিগত জুড়ে চড়ায় পড়ে আটকে গেছে। অতএব কেতাবগুলোর বিচিত্র অক্ষরগুলো দুরান্ত কোনো এক অতীতকালের অরণ্যে আর্তনাদ করে। মজিদ অস্তিত্বের অন্বেষণে প্রবেশ করে মহব্বতনগর গ্রামে এবং মোদাচ্ছের পীরের মাজার ব্যবসার মাধ্যমে তার উত্তরণ ঘটে সচ্ছলতায়। আধুনিক জীবন বাস্তবতা অঙ্গীকারের পরিবর্তে কর্মে ও বিশ্বাসে পশ্চাৎপদ জীর্ণ ও নিশ্চল মধ্যযুগীয় অন্ধকারের মধ্যে বসবাসরত অস্তিত্ব বিষয়ে নিশ্চেতন মহব্বতনগর গ্রামে জনগোষ্ঠীর বিশ্বাস, সংস্কার এবং ধর্মভয়কে ব্যবহার করেই মজিদ ক্রমান্বয়ে দৃঢ় করে নেয় তার সচ্ছলতাকে। উন্মূলিত জীবনের জন্য অন্ধ মজিদ ক্রমান্বয়ে হয়ে ওঠে সচ্ছলতায় শিকড় গড়া বৃক্ষ। ঘরবাড়ি, জমি, গৃহস্থালী অস্তিত্বের এসব প্রাথমিক আয়োজন সম্পন্ন হবার পর মজিদের ব্যক্তিগত উপভোগিক অস্তিত্বে চাহিদার বিস্তার ঘটে। তার স্ত্রী রহিমা মহব্বতনগর গ্রামের জনগোষ্ঠীরই অংশ। সে খোদাকে ভয় পায়, মাজারকে ভয় পায়, স্বামী মজিদকে ভয় পায়। হাসুনির মা কিংবা আমেনা কেন্দ্রিক মীমাংসা, আত্মদহন ও আচরণে তার সাপের মতো পিচ্ছিল, গোপন, হিংস্র পরিচয় বিদিত। লোকায়ত মানুষের ধর্মভীতি ও মাজারভীতি মজিদের অস্তিত্বের উৎস হলেও সমাজশক্তির ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা তার জন্য অনিবার্য হয়ে পড়ে। তার মিথ্যার আশ্রয়ে গড়া জীবনের অন্তরালে একটা সন্দেহ ও ভয় প্রতি মুহূর্তে সক্রিয় থাকে। সে যে আগন্তুক, অভ্যাসগত, উৎকেন্দ্রিক এই মর্মান্তিক সত্য মজিদ বিস্তৃত হতে পারে না। তাই যখন সে বিচারকার্য পরিচালনা করে তখন সামাজিক শক্তির মুখ দিয়েই তার বক্তব্য উচ্চারিত হয়, কেননা একা বিচার করতে ভরসা হয় না যেন মজিদের। মাতব্বর না হলে শাস্তিবিধান হয় না, বিচার চলে না। রায় অবশ্য মজিদই দেয়, কিন্তু সেটা মাতব্বরের মুখ দিয়ে বেরোলে ভালো দেখায়। মহব্বতনগরের শাসন শোষণ প্রক্রিয়ায় এভাবেই মজিদ মুখ্য ভূমিকায় অবতীর্ণ হয়। ধর্মভয়ের সমান্তরালে অর্থনৈতিক, সামাজিক শোষক শক্তিকেও সে ব্যবহার করে। শোষণের প্রশ্নে জোতদার খালেক ব্যাপারীর সঙ্গে মজিদের গভীর সঙ্গতি ও অন্তর্মিল ঘটে। পরস্পরের অজান্তেই কেবল শ্রেণী চরিত্র ও শ্রেণী অবস্থানের ঐক্যে জীবন স্রোতে মজিদ আর খালেক ব্যাপারী কী করে এমন খাপে খাপে মিলে গেছে যে অজান্তে অনিচ্ছায়ও দুজনের পক্ষে উল্টো পথে যাওয়া সম্ভব নয়। একজনের আছে মাজার, আরেকজনের জমি জোতের প্রতিপত্তি। সজ্ঞানে না জানলেও তার একাত্মা পথ তাদের এক।
ধর্মশক্তি ও আর্থসামাজিক শক্তির সমন্বয়ে সৃষ্ট শোষণের রূপ এভাবেই উন্মোচিত হয়েছে উপন্যাসে। দুই শক্তির সম্মিলনে শোষণের যে প্রকৃতি প্রক্রিয়া লালসালু উপন্যাসে বিস্তৃত হয়েছে তা মহব্বতনগরের প্রতীকী সমগ্র বাংলাদেশেরই প্রতিরূপ। মজিদ এক মর্মান্তিক বিষবৃক্ষের শাখা যার মূল প্রথিত শোষণমূলক ও শ্রেণীবিভক্ত সমাজ ব্যবস্থার গভীরে। সমাজ জীবনের এই আভ্যন্তর অসঙ্গতির ফলেই অহেতুক মাজার ভীতি, খালেক ব্যাপারী ভীতি, সমাজ সংস্কার ভীতি, শাসক ভীতি ইত্যাদি বিশাল ভয়ানক অস্তিত্বগ্রাসী আতঙ্ক যেন এদেশের সমগ্র অস্তিত্বকে করেছে নিমজ্জিত, বিলুপ্ত প্রায়। লালসালু উপন্যাসে পুরুষ শাসিত সমাজের পরিবারে নারীর অধিকারহীনতার এক বেদনাবহ চিত্র মূর্ত হয়েছে জমিলার মধ্য দিয়ে। জমিলার জীবনের সমস্ত স্বপ্ন ও প্রত্যাশা ধূলিসাৎ হয়েছে মজিদের যোগগুহার বেদিমূলে। প্রথম থেকেই জমিলা তাই অন্তর থেকে গ্রহণ করতে পারেনি মজিদকে। জমিলা এক মাঝরাতের নির্মম নিঃসঙ্গতায় মজিদের পাশ থেকে লুকিয়ে চলে এসে আশ্রয় নিয়েছিল রহিমার বুকে। আমরা প্রত্যক্ষ করি জমিলা প্রেমকাতর নয়, স্নেহবুভুক্ষ। গভীর রাতে জমিলাকে নিজের শয্যাপাশে না পেয়ে রহিমার বুকে ঘুমোতে দেখে অতৃপ্ত কাম মজিদ ক্ষিপ্ত হয়ে ওঠে অসহনীয় ক্রোধে। বস্তুত মজিদের কাছে জমিলা ভালোবাসার পাত্রী নয়, ভোগের সামগ্রী স্বরূপ। নিয়তির নির্মম পরিহাসে উচ্ছল কিশোরী জমিলা এক অমানবিক পরিবেশের শিকার। কৈশোরের প্রথাবিহীন আনন্দঘন পরিবেশ থেকে তাকে বন্দী করা হয়েছে পুরুষ শাসিত সমাজের সংসারের খাঁচায়। তাই শেষে জমিলা হয়ে ওঠে শব্দহীন অথচ বিদ্রোহের প্রতিমূর্তি। সৈয়দ ওয়ালিউল্লাহর কৃতিত্ব এখানেই যে লালসালু উপন্যাসে তিনি ব্যক্তির মাত্রাকে সামাজিক মাত্রায় উন্নীত করতে সমর্থ হয়েছেন। মজিদের অস্তিত্ব বিস্তারের ক্রম ইতিহাস, অস্তিত্ব প্রতিষ্ঠায় সর্বগ্রাসী আয়োজন, অবশেষে সমাজ ও পরিচয় বিচ্ছিন্নতার যন্ত্রণায় শূন্যতাবোধে নিমজ্জন শ্রেণীবিভক্ত শোষণমূলক সমাজের আত্মভোগ, স্বার্থপর ব্যক্তির অস্তিত্বরূপের স্বভাবধর্ম। ঔপন্যাসিকের জীবনার্থের ইতিবাচকতাই শেষ পর্যন্ত মজিদকে, তাহেরের বাপকে, জমিলাকে সমাজ শতবন্দী জীবন আকাঙ্ক্ষার কৌণিকতায় বিধিত করেছে। ঔপন্যাসিক জমিলার মাধ্যমে নিরন্ন, নিষ্পেষিত ও বিপন্ন অস্তিত্বের মানুষের শতবন্দী সমাজনীতির বিরুদ্ধে গিয়ে ও সর্বভয় দূর করে মজিদরূপ বিষবৃক্ষ উৎপাটনের এবং সংগ্রামী হয়েই ব্যতিক্রমের আহ্বান জানিয়েছেন। বাংলাদেশের উপন্যাসের বিষয় উদ্ভাবনার আদর্শ রূপ নির্দেশিত হয়েছিল সৈয়দ ওয়ালিউল্লাহ লালসালু উপন্যাসে। সমকালীন সমাজ সংকটের প্রতিক্রিয়ায় যে বেতালালিত জীবনানুভব অনিবার্য ছিল, সমাজবোধ ও শিল্পাদর্শের অপূর্ণতার কারণে অধিকাংশ ঔপন্যাসিকের প্রয়াসই সেক্ষেত্রে ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। তাই দার্শনিক চেতনা সমৃদ্ধ এ উপন্যাস ভাষার কারুকার্যে, দৃষ্টির তীক্ষ্ণতায়, আঙ্গিকের সুষ্ঠু রূপায়ণে ও পটভূমির বৈচিত্র্যে লেখকের নিরীক্ষাধর্মিতাকে প্রতিষ্ঠা করেছে।